আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। নিউ সিজন সিএসএ গ্র্যান্ডমাস্টার পুশ দিতে গিয়ে আমার আইডি হয়ে যায় ব্ল্যাক লিস্ট। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা সিএস পুশ চালিয়ে যাই। আর আইডি ব্ল্যাক লিস্ট থাকাকালীন সময়ে কি পরিমাণ হ্যাকার পড়ে তোমরা যারা সিএস পুশ দাও তারা হয়তো জানো গাইজ। মেসে তো অনেকগুলো হ্যাকার পড়ে গাইজ, সবগুলা ভিডিওতে দেওয়ার পসিবল না। আজকে এমন একটা হ্যাকারের গেম প্লে দেখাবো যে কিনা একটা রাউন্ড থেকে অন্য রাউন্ড অনেক বাজেভাবে আমাদেরকে মারছে। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা, কারণ তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতেই পারবা না এই হ্যাকারটা কতটা ভয়ানক হতে পারে। তো আমি আর বেশি কথা বলবো না, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই ম্যাচটা ছিল প্রথম রাউন্ড আমাদের ফ্যাক্টরিতে। তো গ্যারেনার পার্টনার প্রোগ্রামে যারা আছে তারা কি করে গাইজ, যাদের আইডি মানে যারা কোনো প্রকার গ্লিচ হ্যাক নিয়ে গেম প্লে করে না তাদের আইডি ব্ল্যাক লিস্ট হয়। আর যারা প্যানেল নিয়ে গেম প্লে করে তারা রিজনে একে দুইয়ে মানে সব সময় থাকে এইরকমই। তো গাইজ এটা bangladesh সার্ভার, এটা তোমাদের বুঝতে হবে, মানতে হবে। এই bangladesh সার্ভারে মানে কোনো ফেয়ার গেম প্লের কোনো দাম নাই, হ্যাকার যারা আছে তারা রিজনে থাকবে, এটাই বাস্তব। এই জায়গায় বসে রয়েছিলাম, এই যে আমার প্লেয়ার একটা ডাউন, ওকে কনফার্ম করে দিল বিটুকে হেডশট দিয়ে। আরেকটা ডাউন, আমি গেলাম, আমাকেও ডাউন করে দিল, দুগুলি করে মারতেছে বাইক।
هاكر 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 يا جماعة لو أنت.
এই যে ঠিক এইখানে আমাদের একটা প্লেয়ার ওকে দুই গুলি মেরে ট্রিপল কেয়ার করে ম্যাচটা রাউন্ডটা নিয়ে নিল। যারা সচরাচর রিজন পুশ দেন তারা তো জানেনই ব্ল্যাক লিস্ট থাকাকালীন কেমন হ্যাকার পড়ে। এই রাউন্ডটা আমাদের ছিল শিপইয়ার্ডে। শিপইয়ার্ডের কথা নিয়ে কি বলবো গাইস, দেখো এই রাউন্ডটাতে আমাকে কেমনে মারে, শুধু আমি না আমাদের চারটা প্লেয়ারকে কেমনে মারে দেখো। মানে তুমি যদি ওদেরকে না দেখো তাহলে ওদেরকে শর্ট করবা কেমনে, আর শর্ট না করতে পারলে তো এনিমি মারতে পারবে না। এমন হ্যাকার হুট কইরা আইসা ফুল স্কোয়াড ফিনিশ কইরা চলে যায়। বিডি সার্ভারে হ্যাকারের তো যন্ত্রণা, মানে পার্টনার প্রোগ্রামে যারা আছে তারাও কিছু বলবে না, তারাও যদি কিছু না বলে তাহলে তো হ্যাকার থেকে যাবে। দেখো গাইজ এই রাউন্ডটা সবেমাত্র শুরু হলো, এই যে একটু সামনে গিয়ে দেখি যে আমার একটা প্লেয়ার ডাউন হয়ে আছে। এই জায়গায় মানে আমি হেড আসলাম, তারপরে আমাকেও হেড মেরে দিছে, মানে কই থেকে মারতেছে কোনো খোঁজ নেই, গান সুইচ করতেছে আর প্লেয়ার মরতেছে। এটা কেমন হ্যাকার ভাই? মানে এই রাউন্ডটাও সে এস করে নিল, চারগুলি দিয়ে চারটা প্লেয়ার। মানে দেখো গাইজ তোমরা কোথায় দাঁড়িয়ে আছে আর কোথায় আমরা মরছি, আমরা কিন্তু ফুল খবরে ছিলাম।
ওরে বাবা!
গান সুইচ করতেছে আর এনিমি মারতেছে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। গান সুইচ করবে আর এনিমি মরবে, তাহলে তো আর তার কাছে গিয়েও লাভ নাই। বর্তমান রিজন চেক দিলে তোমরা বুঝতে পারবা গাইজ, মানে ফেয়ার প্লেয়ার একদমই কম। bangladesh টপ ওয়ান আছে রিজনে, মানে এগিয়ে যাওয়ার কোনো পথ নেই। রিজনে যারা আছে হয়তো বা তারা হ্যাক নিয়ে খেলতেছেন, নয়তো মানে স্কোয়াডে কোনো হ্যাকার রাখছে, এরকম মানে তারা রিজন পোস্ট দিতেছে। bangladesh টপ ওয়ান আশিতে না কোথাতে আছে।
এই রাউন্ডটা আমাদের মিলে মিলে আমি এক জায়গায় দাঁড়াইয়া পড়ি, কারণ গিয়া লাভ নাই, সুইচ করে মাইরা দিবে। এক জায়গায় দাঁড়াইয়া পড়েই এর থেকে ভালো হবে, যদি আসে আসে তাহলে মেরে দিলাম। এমন চিন্তা ভাবনা কইরা দাঁড়াইছিলাম দেখি হুট কইরা আইসা একশো মাইরেই মাইরা দিছে, এটা কোনো কথা?
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركة.
ওরা গাইজ হ্যাক নিয়ে গেম প্লে করে কি যে মজা পায় আমি বুঝি না গাইজ। এখানে কিন্তু আমরা দুইটা প্লেয়ার ডাউন আছে, আর দুইটা প্লেয়ার কোনো মতে কভারে আরেকটা শেষ। একটা প্লেয়ার বাইচা ছিল, একটাকে ডাউন করছে, কিন্তু হ্যাকার আইসা ওকে শর্ট রেঞ্জে ডেজার্ট দিয়ে হেড মাইরা দিছে। এটাই bangladesh সার্ভার। আসলে গাইজ bangladesh সার্ভার নিয়ে কোনো কিছু বলার নাই। যে জায়গায় পার্টনার প্রোগ্রামে যারা আছে বিবেজ ইউটিউবার, আমি কিন্তু বারবার বলতেছি ওদেরও এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। bangladesh সার্ভারে বিশেষ করে সিএস পুশ দিতে হলে মাস্ট বি হ্যাকার লাগবে, হ্যাকার স্কোয়াডে থাকতে হবে, না হলে নিজে হ্যাক নিয়ে খেলতে হবে। এরকম যদি খেলতে পারো তাহলে তুমি রিজন টপ ওয়ান করতে পারবে বা রিজনে হান্ড্রেডের ভিতরে ঢুকতে পারবে, না হলে সিএস পুশ দেওয়া ফালতু। এই গেমটার একবারে ফালতু বানায় দিছে। এই রাউন্ডটা ছিল আমাদের পিকে, পিকেতে মানে সামনে যাওয়ার কোনো মানে সাহসই পাচ্ছিলাম না, সামনে কিভাবে যাব, গেলেই তো হ্যাকার মাইরা দিবে, এই রকম চিন্তা ভাবনা করে এই জায়গায় একটা ওয়াল লাগাই, ওয়াল লাগাই বৈশাখ করে আসুক, এই যে একটা নক করে দিছে, এই যে হুট করে সামনে এসে পড়ছে, মানে ওয়ার্কিং স্পিড এত ফাস্ট, এই যে চলে যেতেছে আবার আরেকটা ডাউন করে দিছে, আরেকটারও মাইরা দিছে, মানে ফুল স্কোয়াড একাই ফিনিশ করে দিছে।
ওরে বাবা!
সো গাইজ আজকের ভিডিও এতটুকুই। আর কি করব সিএস পুশ দিয়ে, কারণ আমার আইডি ব্ল্যাক লিস্ট, আর ব্ল্যাক লিস্ট থাকলে তো আর পুশ দেওয়া ভালো লাগে না, এটা তো সবাই জানো যারা ব্ল্যাক লিস্ট থাকাকালীন হ্যাকার পড়ে, তারপরে ম্যাচে অনেক কিছু পড়ে, ম্যাচ স্টার হয় না, নানান প্রবলেম গাইজ, এই জন্য পুশ বর্তমানে অফ। তো গাইজ আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ, আসসালামু আলাইকুম।